ঘোষণা করবেন অ্যাডভোকেট নাজমুল হাসান, সাবেক সদস্য, নির্বাহী সদস্য, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি।
সংগ্রামী আইনজীবীবৃন্দ, আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত থেকে প্রতিবাদ সমাবেশ সফল করার জন্য সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একটি কথাই বলবো, আজকের এই প্রতিবাদ সমাবেশের একমাত্র দাবি আপনারা সকলে দেখেছেন, বিগত ছাব্বিশ তারিখ যখন চিন্ময় সন্ত্রাসীকে এই কোর্ট বিল্ডিং এ হাজির করা হয়েছিল, সেদিন সে এই প্রিজন ভ্যান থেকে মাইক করে মাইকিং করে সবাইকে তার আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য, সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিল। তার নির্দেশনার পর থেকে এই কোর্ট বিল্ডিং এ মসজিদে হামলা হয়েছে, আমাদের আইনজীবীদের গাড়ি ভাঙচুর হয়েছে, আমাদের প্রিয় শহীদ আলিফকে শাহ কুপিয়ে কুপিয়ে হত্যা করে শাহাদাত বরণ করিয়েছে। সংগ্রামী উপস্থিতি, কিন্তু এই নির্দেশদাতা আজকে আট দিন হয়ে যাওয়ার পরেও এ পর্যন্ত তিনটি মামলা দায়ের হলেও কোনো মামলায় তাকে আসামি করা হয়নি। আমরা এই বিষয়ে সন্দেহ করছি, এর মধ্যে কোনো ধরনের নিশ্চিতভাবে দুরভিসন্ধি রয়েছে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে একটাই দাবি জানাতে চাই, এই চিন্ময়কে এই সকল মামলায় গ্রেফতার করে গ্রেফতার দেখিয়ে অনতিবিলম্বে তাকে এই সকল মামলায় গ্রেফতার দেখানো হোক, নচেত নচেত আমরা এই মামলা আন্দোলন আরো নিয়মিতভাবে চালিয়ে যাব, কর্মবিরতিও আমরা ঘোষণা করতে বাধ্য হব।
খুনের আসামি করা না হয়, তাহলে আমরা এই চট্টগ্রাম আদালতে অনবরত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সংগ্রামী সাথী বন্ধুরা, পরিশেষে যেই সকল বেঈমান মুনাফেক আমাদের রক্তের সাথে বেঈমানি করে টাকার বিনিময়ে ওকালতনামা দিচ্ছে, তাদেরকে বার থেকে উচ্ছেদ করতে হবে।